জরুরি তহবিল, এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। কি করবেন? আপনার কমপক্ষে 3 থেকে 6 মাসের জীবনযাত্রার খরচ আলাদা করে একটি সহজে ব্যবহারযোগ্য অ্যাকাউন্টে, যেমন সেভিংস অ্যাকাউন্ট, জমিয়ে রাখুন। কেন জরুরি? অপ্রত্যাশিত খরচ, যেমন চাকরি হারানো বা অসুস্থতা এলে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা সঞ্চয়ে হাত দিতে হবে না। সক্রিয়ভাবে বিনিয়োগ, অ্যাক্টিভ ইনভেস্টিং শুরু করুন। কি করবেন? শুধু সেভিংস নয়, মিউচুয়াল ফান্ড, স্টক বা অন্য কোনো সম্পদ শ্রেণীতে আপনার ঝুঁকি সহনশীলতা অনুযায়ী নিয়মিত বিনিয়োগ শুরু করুন। কেন জরুরি? আপনার বয়স 30 মানে আপনি এখনও কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের সুবিধা দীর্ঘ সময়ের জন্য পেতে পারেন। যত দ্রুত শুরু করবেন, তত বেশি লাভবান হবেন। ঋণ পরিশোধ, ডেট রিপেমেন্ট ও নিয়ন্ত্রণ। কি করবেন? উচ্চ সুদের ঋণ, বিশেষ করে ক্রেডিট কার্ডের ঋণ, দ্রুত পরিশোধ করুন। এরপর সব ঋণ কমিয়ে ফেলুন। কেন জরুরি? ঋণের উচ্চ সুদ আপনার আয় থেকে বড় একটি অংশ নিয়ে যায় এবং সম্পদ সৃষ্টিতে বাধা দেয়। দক্ষতা বৃদ্ধি এবং আয় বাড়ানো, আপস্কিল অ্যান্ড ইনক্রিজ ইনকাম। কি করবেন? আপনার বর্তমান পেশার জন্য নতুন এবং বাজারের চাহিদাযুক্ত দক্ষতা অর্জন করুন বা অতিরিক্ত আয়ের একটি উৎস, সাইড হাসেল তৈরি করুন। কেন জরুরি? 30-এর দশকে আপনার আয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনার সর্বাধিক সম্পদ সৃষ্টির সরঞ্জাম হল আপনার আয়। আয় বাড়লে সঞ্চয় ও বিনিয়োগের পরিমাণও বাড়ে। ৫. অবসরের পরিকল্পনা, রিটায়ারমেন্ট প্ল্যানিং দ্বিগুণ করুন। কি করবেন? আপনার অবসরকালীন তহবিলে, যেমন ইপিএফ, পিপিএফ বা অন্য কোনো নির্দিষ্ট অবসর স্কিম, নিয়মিত এবং প্রয়োজনে অতিরিক্ত অবদান রাখুন। কেন জরুরি? এই দশকে আপনার হাতে যথেষ্ট সময় আছে। অবসরকে নিশ্চিত ও আরামদায়ক করার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মনে রাখবেন, এই পরামর্শগুলি সাধারণ আর্থিক নীতির উপর ভিত্তি করে দেওয়া। নির্দিষ্ট কোনো বিনিয়োগ বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে একজন নিবন্ধিত আর্থিক উপদেষ্টার সাথে কথা বলা। কি করবেন? আপনার আয়, ব্যয় এবং সঞ্চয়ের হিসেব রাখুন। ৫-০-৩-০-২-০ নিয়ম: 50% প্রয়োজনের জন্য, 30% ইচ্ছাপূরণের জন্য এবং 20% সঞ্চয় বা বিনিয়োগের জন্য অনুসরণ করতে পারেন। কেন জরুরি? আপনি যার হিসাব রাখেন না, তা নিয়ন্ত্রণও করতে পারবেন না। এটি আপনাকে অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করে সঞ্চয়ের জন্য অর্থমুক্ত করতে সাহায্য। শুরু, স্টার্ট সিস্টেম্যাটিক ইনভেস্টিং। কি করবেন? আপনার আয়ের একটি অংশ, কমপক্ষে 10-20% স্বয়ংক্রিয়ভাবে মিউচুয়াল ফান্ড, স্টক বা অন্য কোনো সম্পদ শ্রেণীতে, যেমন সিপ, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বিনিয়োগ করুন। কেন জরুরি? 30 বছর বয়স কম্পাউন্ডিং, চক্রবৃদ্ধি সুদ এর সুবিধা পাওয়ার জন্য আদর্শ সময়। সময়ের সাথে সাথে আপনার ছোট বিনিয়োগগুলি বিশাল সম্পদে পরিণত হতে পারে। উচ্চ সুদের ঋণ পরিশোধ, pay off high interest debt। কি করবেন?
ক্রেডিট কার্ড ঋণ বা ব্যক্তিগত ঋণের মতো উচ্চ সুদের ঋণগুলি দ্রুত পরিশোধে মনোযোগ দিন, কারণ ঋণের সুদ আপনার উপার্জনের বড় অংশ খেয়ে ফেলে। কেন জরুরি? ঋণ পরিশোধ করা এক ধরনের নিশ্চিত লাভ, কারণ আপনাকে আর সেই উচ্চ সুদ দিতে হচ্ছে না, যা বিনিয়োগের মতোই গুরুত্বপূর্ণ। আয় বৃদ্ধি এবং দক্ষতা উন্নয়ন, ইনক্রিজ ইনকাম অ্যান্ড আপস্কিল। কি করবেন? আপনার বর্তমান পেশার জন্য নতুন এবং বাজারের চাহিদাযুক্ত দক্ষতা অর্জন করুন, আপস্কিলিং, বা অতিরিক্ত আয়ের জন্য একটি সাইড হ্যাসেল শুরু করুন। কেন জরুরি? আপনার আয় হল সম্পদ তৈরির সবচেয়ে শক্তিশালী সরঞ্জাম। আয়ের সম্ভাবনা বাড়ালে আপনার বিনিয়োগের পরিমাণও দ্রুত বাড়ানো সম্ভব। অবসর তহবিল স্বয়ংক্রিয় এবং বৃদ্ধি, Automate and increase retirement savings। কি করবেন? আপনার অবসরকালীন তহবিলে, যেমন ইপিএফ, পিপিএফ বা অন্য কোনো নির্দিষ্ট অবসর স্কিম, নিয়মিত এবং প্রয়োজনের অতিরিক্ত অবদান রাখুন এবং এটিকে স্বয়ংক্রিয় অটো ডেবিট করুন। কেন জরুরি? ৩০ বছর বয়সে আপনার অবসর গ্রহণের জন্য সঞ্চয় করা উচিত আপনার বার্ষিক বেতনের অন্তত ১ থেকে ১.৫ গুণ। এই লক্ষ্য পূরণের জন্য এখন থেকেই অবদান বাড়ানো জরুরি।